মানবদেহে বিভিন্ন ধরনের হাড় রয়েছে, যেগুলো একে অপরের সাথে সংযুক্ত থাকে, তাদেরকে একত্রে জয়েন্টস বলে। এই জয়েন্টগুলিকে শরীরকে নড়াচড়া এবং স্থিতিশীল রাখতে সহায়তা করে, যার ফলে আমাদের দৈনন্দিন কার্যাবলী সহজ হয়ে ওঠে, যেমন চলাফেরা, দৌড়ানো, লাফানো, মোচড় দেওয়া ইত্যাদি। বয়সের সাথে সাথে জয়েন্টগুলি দুর্বল হয়ে পড়ে। জয়েন্টগুলির অভ্যন্তরে লুব্রিকেটিং ফোলিয়েট বা পিচ্ছিল রসের পরিমাণ হ্রাসের কারণে এগুলো শক্ত এবং কম নমনীয় হয়ে যায়। এর ফলে স্বাস্থ্যের ক্ষতি এবং হাঁটু ব্যথার মতো ঝুঁকি বাড়ায়। বৃদ্ধ বয়সে জয়েন্টগুলো কার্যকরী থাকার জন্য শুরু থেকেই সাবধানতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। কিভাবে জয়েন্টগুলো সক্রিয় থাকবে? আপনার হাড়গুলো সুস্থ রাখার জন্য তিনটি উপায় রয়েছে। টানা বসে থাকবেন না, সুযোগ পেলেই হাঁটাচলা করুন, জয়েন্টগুলোর ভার কমাতে নিয়মিত শরীরচর্চা করুন এবং মূল পেশিগুলিকে শক্তিশালী করুন। এই তিন প্রক্রিয়া আপনার জয়েন্টসকে শক্তিশালী এবং স্বাস্থ্যকর করতে সহায়তা করতে পারে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। শক্তি বৃদ্ধির প্রশিক্ষণ করুন। জয়েন্টগুলোর চারপাশে পেশিকে শক্তিশালী রাখতে শক্তিবৃদ্ধির শরীরচর্চা করুন, যা জয়েন্টগুলোর স্থায়িত্ব বজায় রাখতে সহায়তা করবে। এটি জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। খেলাধুলো করুন। সাইক্লিং এবং সাঁতারের মতো খেলাধুলো আপনার শরীরের জয়েন্টগুলোকে সক্রিয় রাখার জন্য বেশ উপকারী। এমনকি টেনিস, বাস্কেটবল খেলাও আপনার জয়েন্টের পেশি শক্তিশালী করতে সহায়তা করতে পারে। কার্ডিও ও শরীরচর্চা করুন। কার্ডিও ও শরীরচর্চাগুলো হার্ট এবং ফুসফুসের ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে খুব বেশি উপকারী নয়, তবে এটি হাড়ের জন্য ভালো। জগিং, দৌড়ানোর মতো স্বল্প প্রভাব কার্ডিও শরীরচর্চা আপনার শরীরের জয়েন্টগুলোকে সতেজ রাখতে বেশ উপকারী। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার। স্ট্রেচিং করুন। বেশিরভাগ মানুষ স্ট্রেচিংকে ওয়ার্ম আপ করার জন্য একটি পদ্ধতি হিসেবে বিবেচনা করে, তবে স্ট্রেচিংয়ের চেয়ে বেশি কিছু। যদি আপনার কোনো শরীরচর্চা করার ইচ্ছা না থাকে, তবে জয়েন্টের সুস্থতা বজায় রাখতে স্ট্রেচিং যথেষ্ট। স্ট্রেচিং নমনীয়তা বাড়াতে এবং জয়েন্টগুলোর চারপাশে শক্ত পেশি আলগা করতে সহায়তা করে, যার ফলে গতির পরিধি বৃদ্ধি পায়। সুতরাং নিজের শরীরের প্রতি নিজে সতর্ক থাকুন আর সুস্থ জীবনযাপন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। খান ইলেকট্রিক, সরারহাট।